ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد، بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب، أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها كيف بنيناها وزينا لها وما لها من فروج. وقال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل مولود يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه كمثل البهيمة هل فيها جدعاء كمثل البهيمة انتج هل ترى فيها جدعاء. رواه البخاري أو كما قال النبي صلى الله عليه وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. رواه مسلم. প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মহিমায় কৃপায় আমরা জুমার মসজিদে সালাতে উপস্থিত হতে পেরেছি। আল্লাহর দরবারে শুকরিয়াতান জানাই, আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা বর্তমানে সুন্দর একটি সুযোগ এবং সময় পেয়েছি, আমরা আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে স্বাধীনভাবে তাদেরকে মানুষ করার আল্লাহ রব্বুল আলামিন এটা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এজন্য আজকের খুতবায় আপনাদের তথা মা বাবাদের উদ্দেশ্যে কিছু কথা, যে সন্তান প্রতিপালনে আমাদের বা মা বাবাদের করণীয়, আমরা কিভাবে ভালো সন্তান উপহার দিতে পারি, সুসন্তান সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এবং আমার নিজের জন্য, পরিবারের জন্য কি করণীয় আছে সে বিষয়ে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার দিকে যদি তাকাই, তাহলে পড়াশোনা করিয়ে ডিগ্রিধারী বানিয়ে সার্টিফিকেট হাতে ধরিয়ে দিয়ে অথবা সার্টিফিকেটের পরে একটা চাকরি ধরিয়ে দিয়ে আমরা আদর্শ মানুষ পাব, এটা আমরা সবাই জানি, এটা অনেকটা অসম্ভব। বর্তমান শিক্ষা ব্যবস্থায় মানুষ বানানোর কোনো শিক্ষার কিছুই নেই, যেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না।
তাহলে শিক্ষা ব্যবস্থা এখন তো আছে, কোনোদিন যদি শিক্ষা ব্যবস্থাটাই দূর হয়ে যায় তখন কি আপনি আপনার সন্তানকে মানুষ বানাবেন না, নাকি অমানুষের মতোই ছেড়ে দিবেন? যেমনভাবে রাস্তাঘাটে, এটা হাদিসের ভাষা, যে রাস্তাঘাটে মানুষ যেভাবে পশুর মতো ব্যবহার করতেছে, পশুর মতো চালচলন দেখাচ্ছে, পশুর মতো তাদের নোংরামি, বেহায়াপনা, নষ্টামি প্রচার প্রকাশ করতেছে, আপনি আমিও কি কখনো চাই যে আমার সন্তানগুলো ঠিক ওই রকমই হোক? অবশ্যই আপনারা এটা চান না। আপনারা সবাই চান যে অন্তত মানুষ হোক। দেখেন অনেকে আছে, শিক্ষা আছে, কিন্তু তার মধ্যে মনুষ্যত্ব নাই। আবার মনুষ্যত্ব আছে, দেখবেন যে তার মধ্যে শিক্ষাটা নাই। তো দুইটারই তো দরকার, শিক্ষা এবং মনুষ্যত্ব দুইটাই যদি একটা সন্তানের মধ্যে কম্বাইন্ড হয়, যদি সংমিশ্রণ ঘটে, তাহলে এটা খুব টাচি, খুব সুন্দর হয়। আর কারোর মধ্যে শিক্ষা নাই, মনুষ্যত্ব আছে, এটা প্রশংসা। কিন্তু শিক্ষা আছে মনুষ্যত্ব নাই, যত বড় শিক্ষিত হন না কেন, এমনকি বাংলাদেশের বা একটা দেশের সর্বোচ্চ লেভেল, সর্বোচ্চ পর্যায়ে গিয়েও যদি আপনি অবস্থান করেন, এমনকি আপনি একজন বিশ্ববিদ্যালয়ের ভিসিও হন না কেন, যদি মনুষ্যত্ব আপনার মধ্যে প্রকাশ না পায়, যদি না থাকে, তাহলে আপনি প্রশংসিত নন, বরং আপনি নিন্দিত হবেন। তার মানে বিশাল এই শিক্ষার মানে ঝুড়ি ভর্তি সার্টিফিকেট আপনার এক মিনিটের জন্য কোনো মানে কি বলবো নন্দিত বা প্রশংসিত হওয়ার অধ্যায় আপনি এখন পর্যন্ত প্রকাশ করতে পারেননি। এই জন্য শিক্ষা এবং মনুষ্যত্ব দুইটাই দরকার। কিন্তু এই শিক্ষাটাকে আমরা শুধু শিক্ষা বলবো না, আমরা সুশিক্ষা বলবো। সুশিক্ষা শুধুমাত্র কোরআন তা নয়, সুশিক্ষা শুধু হাদিস তা নয়। আপনার সন্তান যেখানে পড়তেছে সেখান থেকে একজন ভালো মানুষ হতে পারে যদি আপনি ঠিক থাকেন, মা বাবা যদি ঠিক থাকেন। এখানে আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ আমরা এখানে কেউ পরিবার মুক্ত নয়, সন্তান মুক্ত নয়, বা বা মা বাবা মুক্ত নয়। পৃথিবীর সব মানুষই মা বাবার মাধ্যমে এসেছে। আমার যেমন মা বাবা আছে, সন্তানও আছে, আপনিও সম্পৃক্ত। এই জন্য আমি যতটুকু কথা বলবো একটু গুরুত্বপূর্ণ কথাগুলো বলারই ব্যবস্থাপন করার চেষ্টা করব। হাসানুল বসরি একজন বিখ্যাত রাবি এবং অনেক বড় বিদ্বান। আপনারা ওনাকে এই এমনিতেই একজন ইবাদতকারী বান্দা হিসাবে চেনেন, কিন্তু উনি একজন বিখ্যাত রাবি, একজন মুহাদ্দিস, মুফাসসির, মুজাদ্দিদ হাসানুল বসরি। তো হাসানুল বসরি রাহিমাহুল্লাহর অনেক অধ্যায় আছে, অনেক আলোচনা আছে। ছোট্ট একটা কথা নিব শুধু। একজন লোক এসে হাসানুল বসরিকে জিজ্ঞাসা করলেন যে হাল আনা মিনাস সলেহিন, আপনি বলেন তো আমি ভালো মানুষ কিনা?
এই প্রশ্নটা কি আসলেই সহজ? মানে উত্তরটা কি সহজ? আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, বলেন তো, আপনাকে একটা প্রশ্ন করি, বলেন তো আমি মুকাররম ভালো না খারাপ, আপনি কি উত্তর দিতে পারবেন? এটা কি সম্ভব? এটা সম্ভব না, কারণ আমি জানি না আমি ভালো নাকি খারাপ, আপনি জানেন না আমি ভালো নাকি খারাপ, আমিও জানি না আপনি ভালো না খারাপ। তো হাসান বাসরি রাহিমাহুল্লাহ এই প্রশ্ন শুনে উত্তর দিলেন যে এটা তো কঠিন উত্তর, তবে সহজ কথা হলো হাদিস অনুযায়ী ইন তাদউ লিওয়ালিদাইকা ফাআনতা ওয়ালাদুন সালিহ লিহাদিসিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু ওয়া ইল্লা ফালা। তুমি ছেলে ভালো নাকি খারাপ, এর উত্তর হলো তুমি ভালো ছেলে যদি তুমি তোমার মা বাবার জন্য দোয়া করো। আমার কথাটা কি ক্লিয়ার? আপনি ভালো নাকি খারাপ আমি বলে দিতে পারতেছি কিভাবে জানেন? যদি আপনি মা আপনার মা বাবার জন্য দোয়া করেন। কেন? হাদিসে আসছে যে যে হাদিসটা আমি পাঠ করেছি যে আউওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, একটা সাদাকায় জারিয়ার একটা হলো সৎ সন্তান, এমন সৎ সন্তান যেই সন্তানটা তার মা বাবার জন্য দোয়া করে। সুতরাং হাদিস অনুযায়ী তুমি আমাকে জিজ্ঞাসা করলে আমি তুমি ভালো কি খারাপ, তাহলে আমি তোমাকে উত্তর দিয়ে দিচ্ছি তুমি ভালো ছেলে যদি দোয়া করো মা বাবার জন্য, আর যদি দোয়া না করো তুমি যতই ইবাদত করো না কেন তুমি ভালো ছেলে নয়। এই কথাটা যদি আপনা আপনার সন্তানের কাছে পৌঁছে তাহলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। এই কথাটা যদি আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি আপনার মা বাবার জন্য দোয়া করেন তাহলে আপনি রজুলুন সালেহ ওয়ালাদুন সালেহ, আপনি সৎ সন্তান, আপনি ভালো মানুষ, শুধু দোয়া করার কারণে। তার মানে যে তার মা বাবার জন্য দোয়া করে সে কখনোই খারাপ হতে পারে না, আর যে মা বাবার জন্য দোয়া করে না তাকেও আমরা ভালো সন্তান বলতে পারি না। আর যাই করুক না কেন, যত ইবাদত করুক না কেন, হয়তো ইবাদতকারী, মুসল্লি, সিয়াম পালন করে, যাকাত দেয়, টাকা আছে, হজ করে, কিন্তু মা বাবাকে সে ছেড়ে থাকে, মা বাবা মূল্যায়ন করে না, হাইয়ান ওয়া মাইয়িতান, মৃত হোক আর জীবিত হোক, মা বাবার কথা স্মরণ করে না এবং মা বাবার জন্য দোয়াও করে না, ও আর যেই হোক না কেন ভালো ছেলে না। এই কথাটা ক্লিয়ার হাদিস অনুযায়ী, আপনি আরও পাবেন। তো এই জন্য আমাদের আজকে কি করণীয়, কি করলে আমাদের সন্তানগুলো ভালো হতে পারে, আমি একটা অধ্যায় নিয়ে অর্থাৎ একটা দিকে টান দিয়ে শুধু আমি কথা বলবো। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, তুমি তোমার সন্তানদেরকে শিক্ষা দাও, তুমি তোমার সন্তানদেরকে আদব শিখাও, তুমি তোমার সন্তানদেরকে আল্লাহ এবং রাসূলের আনুগত্য শিখাও। ইউনজিকুমুল্লাহু মিনান নার, তাহলে আল্লাহ তোমার ফুল ফ্যামিলিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এই আয়াতটার অর্থটা হয়তো আপনারা অনেকেই জানেন, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, যেটা খুব সরল অনুবাদ বাংলাতে করা আছে। ওখানে বলা আছে, তুমি এবং তোমার সন্তান জাহান্নামের আগুন থেকে বাঁচো, তুমি এবং তোমার সন্তান জাহান্নামের আগুন থেকে বাঁচো। কিন্তু এটার রিয়াল প্রকৃত অর্থ হচ্ছে, আল্লাহ বলতে চাচ্ছেন মুফাসসিরদের ভাষায়, মুফাসসিররা বলছেন এর অর্থ হলো, হে ইমানদার, তুমি তোমার সন্তানকে শিক্ষা দাও। কি শিখাবে? আদব শিখাবে, এলেম শিখাবে এবং আনুগত্য শিখাবে। যদি তুমি তোমার সন্তানকে এই তিনটা জিনিস শিক্ষা দিতে পারো, তাহলে আল্লাহ তোমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কে কতটুকু চেষ্টা করেছি বলেন তো?